সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে তোমার লাইফের জন্য। জি হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ হতে পারে তোমার লাইফের জন্য। বুঝতে পেরেছেন তো? আমি বোঝাতে চাইছি আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে কি তোমার জীবন বদলে দিতে পারে এই ভিডিওটা। বিশ্বাস হচ্ছে না, তাই তো? আমরা অ্যাকচুয়ালি বাত করছি যে তোমার লাইফ হিস্টোরি ডিপেন্ড করে বা তুমি কি করছো সেটা ডিপেন্ড করছে তোমার লাকের উপরে। লাক, লাক মানে নসিব, তুমি যেটা ভাবছো সেটা না, নসিব। কিন্তু এই নসিবটা দিয়ে শুধু কাজ হবে না, কিছু প্র্যাকটিক্যালি কাজ তোমাকে করতে হবে। না যদি করো তাহলে কিন্তু কোনো লাভ নেই, এরকম তোমার জীবন যেরকম নর্মাল জিন্দগি চলে ওরকম চলতে থাকবে। ঠিক আছে? আমরা অনলাইন বা যে এখন এআই জামানাতে চলে এসেছি, এআই জামানাতে, তাহলে আপনাদের একটা ডিজিটালি হতে হবে বা ডিজিটালি কিছু করে রাখতে হবে। অনেক ইনফ্লুয়েন্সার দেখতে পাচ্ছেন YouTube, Facebook, Instagram video upload করছে, যেগুলি তারা ইনফ্লুয়েন্সার যারা হান্ড্রেড ওয়ানের মধ্যে টেন জন সাকসেসফুল হয়েছে, যারা অ্যাকচুয়ালি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে। আমি আপনাকে এটা বলতে চাইছি না যে আমার এই ভিডিওটা দেখে তুমি কন্টেন্ট ক্রিয়েটার শুরু হয়ে যাও। তোমার ইচ্ছা যদি জাগে তাহলে তুমি শুরু করতে পারো। যেরকম আমার ইচ্ছা জেগেছে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, বুঝতে পেরেছেন? আমার ইউটিউবের নাম হচ্ছে Pohor comedy, P O H O R, Pohor comedy, ঠিক আছে? আপনারা এটা ইউটিউবে সার্চ দিলেই বুঝতে পারবেন আমার চ্যানেলটা চলে আসবে। আপনারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন না ইউটিউব থেকে দেখছেন, আপনারা কমেন্ট করে বলে যাবেন, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটা খুলেছি যে আজকে গ্রো হয়ে যাবে সেটা না, আমাকে কিছু পরিশ্রম, কিছু বিষয়গুলো আছে দেখে চলতে হবে বা পরিশ্রম করতে হবে, তারপরে আমার চ্যানেলটা গ্রো হবে। এগুলো আমি সব কিছু মাথায় ঢুকিয়ে কিন্তু চ্যানেলটা শুরু করেছি। আপনাদের উদ্দেশ্যে জানাই যে আমি এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য হয়েছে সির্ফ আপনাদের হেল্প চাওয়ার জন্য। আপনারা যে ভিডিওটা দেখছেন, আমি সাইডে আমার চ্যানেলের লোগো দেখিয়ে দেবো, আর আমি ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আমি জানতে পারবো কোথা থেকে দেখছেন আর কোন ভাই দেখছেন। তাহলে কি হবে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার গ্রুপে জয়েন থাকবেন। তাহলে আপনারা যদি কোনো দিন কোনো উদ্দেশ্যে যদি ডিজিটালি হতে চাও আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করবেন। আপনারা যেরকম আমাকে হেল্প করবেন, আমি আপনাদের হেল্প করব। আপনারা যদি আমাকে একজন হেল্প করেন, তাহলে আমার গ্রুপে হয়তো পাঁচশো জন আছে, পাঁচশো জন, তাহলে কি হবে, আমার গ্রুপে আমি একটা সেন্ড মেসেজ দেবো কি যে এই ছেলেটা আমাকে গ্রুপে অ্যাড করেছে, আমার গ্রুপে আছে, আপনারা একে সাপোর্ট করে দেন, ওকে সাপোর্ট করে দেন। এই সিস্টেমে যেন ওই বার্তাটা চলতে থাকবে। তো আপনারা এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি পিন কমেন্টে চ্যানেল লিঙ্ক আর ইনস্টাগ্রাম লিঙ্ক সব দিয়ে দেবো, ঠিক আছে?
টাটা বন্ধুরা।
Okay, good bye.